Hi friends, good morning, good morning from Kalimpong. আর আজকে আমরা আছি কালিম্পংয়ে। আর কালিম্পংয়ের সকালটা ঠিক এমনি। আর আমরা এমন টাইমে ঘুম দিয়ে উঠেছি, সেই টাইমটা পুরো সূর্যোদয় আমরা দেখলাম। মানে পাহাড়ে এত সুন্দর সূর্যোদয়, মানুষ হয়তো টাইগার হিলে গিয়ে দেখে, কিন্তু আমরা কালিম্পংয়ে বসে এত সুন্দর সূর্যোদয় দেখতে পেয়েছি। খুবই সুন্দর লাগছিল আকাশটা দেখার মতো। মানে সকালবেলায় এত সুন্দরভাবে পাহাড়ের গোল কোল ঘেঁষে যে সূর্য উঠছে সেটা দেখার আনন্দই আলাদা। তো আজকে আমরা কালিম্পংটাকে দেখব, কালিম্পং শহরটা, যে ওখানে কি কি আছে সেগুলো দেখে তারপরে আমাদের বিকালের ট্রেন, আমরা ট্রেন করে বাড়ি চলে আসব। তো গুড মর্নিং, চলো এবার আমরা রেডি হয়ে নিই, হয়ে নিয়ে তারপর তোমাদের সবার সঙ্গে দেখা হবে। নেক্সট যাওয়ার জায়গা ছিল এই ডেলো পার্কে। আমরা এখন ডেলো পার্কে চলে এসেছি। কার্শিয়াং থেকে হেঁটে এলে 20 মিনিট লাগবে, আর গাড়ি করে এলে 5 মিনিট লাগবে এই ডেলো পার্কে আসতে। তো আমরা অনেক সকালে গেছিলাম বলে ডেলো পার্কে কেউ ছিল না। আর আমাদের এই ডেলো পার্কের ভিডিওটা তোমরা যে কুকুরটাকে দেখবে, ওই কুকুরটা কালকে রাতে যখন ওরা এখানে এসেছিলো, মানে এটা খোলা আছে নাকি সেটা দেখার জন্য, তখন থেকেই কুকুরটা আমাদের মানে পিছু নিয়েছিল।
রান রান, কে ফার্স্ট যেতে পারে?
আর ওই কুকুরটা আজকে আমরা আসার সঙ্গে সঙ্গেও সেই কুকুরটা আমাদের সঙ্গে খুব এ করছিল।
চলো, ইয়ে আস্তে, কেউ কাউকে ধরবে না। হ্যাঁ
তো তারপরে আমরা এখন ডেলো পার্কে চলে এসেছি। দেখো চারপাশটা এখানে দেখার মতন কিছুই নেই, কিন্তু চারপাশটা শুধু পাইন গাছে ভর্তি, ফুল গাছ, নানা রকমের ফুল গাছ আছে, সাদা, পিঙ্ক, ইয়েলো, মানে কোনো রকমের ফুল নেই, সব রকমের ফুল আছে।
বাবা, এদিকে ক্যামেরা তো কিচ্ছু বোঝা যাচ্ছে না। চলো চলো, হ্যাঁ কত সুন্দর না? এসছো? চলো, ওই ফুলটার কালারটা হেবি সুন্দর আরো।
দেখার মতন জায়গা, খুবই সুন্দর। যারা ফুল ভালোবাসে তারা তো খুবই ভালো, বা তাদের কাছে খুবই ভালো লাগবে জায়গাটা।
চল,
আর এখানে এক জায়গায় লেখা ছিল I love কার্শিয়াং.
ফুল গাছ, কত ফুল হয়েছে।
তো ওখানে গিয়ে আমরা তারপরে সবাই মিলে এক এক করে ফটো তুললাম।
এই সাদা ফুলের গাছে হ্যাঁ চলো চলো।
আমার ছেলে দেখো আগেই গিয়ে দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে, ও ওখানে গিয়ে ফটো তুলবে যেহেতু। তো খুব সুন্দর জায়গা, আমরা কার্শিয়াং গিয়ে জায়গাটা গেলাম, খুব সুন্দর। ওখানে সবাই নিজের মতো আনন্দ করছিলো, ফটো তুললাম। আর একটা ওখানে দোলনা ছিল বাচ্চাদের খেলার মতন দোলনা, তারপরে সিসো এগুলো ছিল।
টাকা বাবু।
ওরা দোলনা চড়ছিল, দৌড়াদৌড়ি করছিল বাচ্চারা সকালবেলা যেহেতু। আর এখানে একটাই এই হাউসটা আছে, খুব সুন্দর, মানে দেখলে কিছুটা ভুতুড়া বাড়ি মনে হয়, কিন্তু খুব সুন্দর জায়গাটা। তো আমরা তারপরে এই জায়গাটা দেখার পর এখান থেকে আমরা যাব নেক্সট আমাদের ডেস্টিনেশন, দেখি কোথায় যাওয়া যায়।
হ্যাঁ, ও তোমার পিছু নিয়েছে ফোন,
তো দেখো আমরা এখন এইখানে নিচে এসেছি।
তোমার ফোন।
নিচটা আরও পাইন গাছ আছে, কিন্তু ওখানে আমরা যেতে পারিনি, কারণ ওখানে বারণ করেছিল যেতে। তো তারপরে আমরা এখান থেকে পুরো পার্কটাকে দেখে তারপরে আমরা এখন এখান থেকে বাড়ি মানে গাড়িতে উঠবো।
সবার কেমন লাগলো এখানে ঘুরে? ভালো লাগলো?
আমরা ডেলো পার্ক দেখে এবার সায়েন্স সেন্টারে চলে এসেছি। তো এখানে পার হেড 20 টাকা করে নিয়েছে বাচ্চাদের, আর বড়দের নিয়েছে 50 টাকা করে। তো চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে। কিন্তু আমরা যখন উপরে উঠলাম তখন জানতে পারলাম যে এখন সায়েন্স সেন্টার বন্ধ আছে, ওটা 10টার পরে খুলবে। তো আমরা আবার ওখান থেকে ব্যাক করলাম, করে নিচে একটা বুদ্ধ টেম্পল ছিল, ওখানে গেলাম। তো বুদ্ধ টেম্পলে গেলাম। তো চলো গিয়ে দেখাচ্ছি বুদ্ধ টেম্পলটা কেমন। এই হচ্ছে বুদ্ধ মন্দিরটা, চারপাশের এগুলো এত সুন্দর করে পেন্ট করা, দেখতে খুবই সুন্দর লাগছিলো। তো আমরা এইটা দেখে তারপরে কিছু খেয়ে আবার সায়েন্স সেন্টারের দিকে যাব, কারণ সায়েন্স সেন্টার এতক্ষণে মনে হয় খুলে যাবে। তো চলো গিয়ে আবার সায়েন্স সেন্টারে দেখা হবে। তো দেখো এখন আমরা সায়েন্স সেন্টারে চলে এসেছি। ভিতরে আমরা যেহেতু আগে থেকে টিকিট কেটে গেছিলাম, তাই আমাদের আর ঢোকার সময় আর টিকিট কাটতে হয়নি। চারপাশটা খুবই সুন্দর, এখানে নানান রকম যে সায়েন্সের জিনিস আছে, নিচে লেখাও আছে যে কোনটা কিভাবে কি করতে হয় বা কোনটার কি বিশ্লেষণ সেমনি।
ওইটাকে ওই বলগুলোকে তোমার ঘুরিয়ে ঘুরিয়ে নামাতে হবে।
তো ওই দেখে তারপরে আমরা এখানে গেলাম, একটা ডাইনোসর পার্ক ছিল, এখানে অনেক রকমের ডাইনোসর ছিল। তো আবার নিচে ডাইনোসরগুলোর নাম লেখা ছিল। খুবই সুন্দর জায়গাটা, বাচ্চাদের জন্য তো বেশি ভালো, কারণ বাচ্চারা যেহেতু এগুলো খুব ভালোবাসে, ওই জন্য ওদের নিয়ে যাওয়াটা, তোমরা যারা যাবে তারা বাচ্চাদের নিয়ে একবার এই সায়েন্স সেন্টারটা ঘুরে আসতেই পারো, দেখার মতন জায়গা, খুব সুন্দর।
বলো।
আর ওইদিকে উপরে প্যারাগ্লাইডিং হয়, সব কিছুই হয়, কিন্তু আমাদের যেহেতু বাচ্চারা ছোটো তা আমরা সেগুলো করিনি। কিন্তু আমরা এখানে এসে সব বাচ্চারা নিজেদের মতন খেলা করছে, দৌড়াচ্ছে। তো দেখো জায়গাটা কেমন সুন্দর।
কি অদ্ভুত দেখুন, এইখানটা দিয়ে তাকাতে হবে। এইখানে থাকলে মানে ভিতরে ওই পারে কেউ থাকলে তাকে দেখতে পাওয়া যায়। আর ওখানে সবাই গান করছে, খুব সুন্দর গান করছে সবাই মিলে। এখানে অনেক ডাইনোসর আছে। কথা।
এখানে অনেক রকম অ্যাক্টিভিটি আছে করার জন্য, তো তোমরা আসলে সেগুলো ট্রাই করতে পারো। তো চলো এখন আমাদের ওখানে ভিতরে একটা 3D show দেখার কথা আছে, আমরা ওখানে যাব। তো গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এদিকে দেখো একটা ইয়েলো কালার এমনি পাখি আছে, আর ওদিকেও একটা এমনি ইয়েলো কালার পাখি আছে। তো একটা পাখির মুখ দিয়ে কথা বললে আর একটা পাখির মুখে যদি কান দেওয়া হয় তখন ওখানে সেটা শোনা যায়। আমরা এখন 3D show দেখতে এসেছি, কারণ এখানে ভিডিও করতে বারণ করছিলো বলে আমি আর ভিডিওটা করিনি। তো এবার বাইরে দেখো এখানে সব বাচ্চারা খেলা করছে। এখানে অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, যেমন এই একটা, তা আমরা যেখানে এখন আছি এটা হচ্ছে মিরার এরিয়া। এখানে নানা রকম কাঁচ আছে, মানে কাঁচগুলোর মধ্যে তোমাকে নানা রকমভাবে দেখা যাবে। তো দেখো এই একটা কাঁচ, আমি এটাকে নিয়ে আবার একটু ঢং করছিলাম ওখানে গিয়ে। করার পরে আমরা ওখানে সব মিরারগুলোর সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো তুললাম। তো দেখো জায়গাটা অনেক কিছুই ছিল, কিন্তু সব কিছু তো ভিডিওতে দেখানো যাবে না। তো তোমরা আসলে সব কিছু ভালো করে দেখে নিও। তো তারপরে আমরা এখন সায়েন্স সেন্টার থেকে বেরিয়ে যাব। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল মর্গান হাউস। এটা বলে অনেকেই বলে এটা ভুতুড়ে বাড়ি নাকি, আর দেখতেও তেমন ভুতুড়ে বাড়ি মনে হচ্ছিলো দূর থেকে, কিন্তু এখন নাকি এইখানটা পরিষ্কার টরিষ্কার করে এখানে ভাড়া দেওয়া হয়। খুব সুন্দর জায়গাটা, কিন্তু ওখানে ভিতরে ঢুকতে দেবে না, তাই আমরা আর ভিতরে ঢুকতে পারিনি, কিন্তু বাইরে থেকে দেখতে সত্যি ভুতুড়ে বাড়ি মনে হচ্ছিলো। তো চলো এরপরে দেখা যাক আর কোথায় যাই। মর্গান হাউসের পাশেই এটা একটা গল্ফ মাঠ ছিল। দেখো মাঠটা খুবই বড়, মানে চারপাশে শুধু মাটি দেখা যায়। তো এটা হচ্ছে একটা বুদ্ধ মনেস্ট্রি। তো দেখো বুদ্ধ মনেস্ট্রিটা খুবই সুন্দর, এখানে বুদ্ধিস্টরা হচ্ছে, কিন্তু ভিতরটা কাজ হচ্ছিলো বলে পুরোটা তোমাদের ঘুরে দেখাতে পারবো না। তো আমরা এখান থেকে বেরিয়ে তারপরে গিয়ে কিছু আগে খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা যাব বেঙ্গল সাফারিতে। বেঙ্গল সাফারিতে কারণ আমাদের অনেক বাচ্চারা আছে, তাদের জন্যই যাওয়া। তো চলো মনেস্ট্রিটা দেখো, তারপরে একেবারে গিয়ে দেখা হবে তোমাদের বেঙ্গল সাফারিতে। কিছু খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি বেঙ্গল সাফারিতে। তো এখানে ঢুকতেই দেখো একটা এত বড় বাঘ রাখা আছে, বাঘটা দেখে মনে হয় রিয়েলিস্টিক মনে হচ্ছিলো। তো চলো ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি ভিতরটা কেমন। তো এখানে এসে প্রথমে আমাদের বাচ্চারা সব হাইট মাপছিল যে
কার কতটা হাইট হয়েছে। সবাই হাইট মাপার পর তো এখন এখানে বাচ্চাদের আর বড়দের সবার মিলে ভাড়া নিয়েছে 250 টাকা করে। 200 150, 200 টাকা হচ্ছে এন্ট্রি ফিজ আর 50 টাকা হচ্ছে সাফারির জন্য। তো চলো, প্রথমবার সাফারি করব, জানি না কেমন হবে, তবে যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো, প্রথমে আমরা ঢুকে দেখলাম এখানে একটা গার্ডেন ছিল প্রজাপতিদের, কিন্তু ওখানে গিয়ে আমরা কিচ্ছু দেখতে পাইনি, কিন্তু খুবই সুন্দর, খুব ভালো লাগছিলো। আর আমাদের যেহেতু 3টের পর সময় আমাদের সাফারি ছিল, তো আমরা প্রথমে গিয়ে হেঁটে হেঁটে কিছুটা দেখে চারপাশে কিছু পশু দেখলাম, দেখে তারপরে আমরা 3টের মধ্যে আমাদের আবার এখানে চলে আসতে হবে। তো বাচ্চারা খুবই আনন্দ করছিলো। আর পাশে একটা ছোট্ট খেলার জায়গা আছে, তো ওখানে গিয়েও বাচ্চারা কিছুক্ষণ খেললো।
ওই দেখ, ওই দেখ, ওই, ওই, ওই দেখ গিরি দেখ, ওই দড়ি বেয়ে উঠছে, ওই দেখ, ওই দেখ উপরে ছাদে দেখ, ছাদে ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, খেলা দেখাচ্ছে,
তো দেখো এবার,
গরিলা।
দেখ কেমন
একাই দোলনা চড়বি?
এটাই ব্যালেন্স করার জন্য।
ভিডিও করে আসো, ভিডিও করছিস তো, তাহলে আমাকে দিবি।
দোলনা চড়ছে দেখেছিস?
আয় আয় না, ওই আয়।
দেখো না আমাদের সাফারির গাড়ি চলে এসছে। তো এখন ওরা ফাঁকা হয়ে নামবে, তারপরে আমরা গাড়িতে উঠবো। তা আমরা প্রথমেই ঢুকতে না ঢুকতে দুটো বাঘ দেখলাম, দুটো বাঘ খাঁচার ওখানে দাঁড়িয়ে ছিল। এবার আর একটা যখন গাড়ি এসেছিলো, তোমরা দেখতে পাবে যে ওই গাড়িটার কাছে গিয়ে বাঘগুলো কী করছিল। খুব ভালো লাগছিলো যে আমরা খাঁচায় বন্দি আছি আর বাঘগুলো ছাড়া। তারপরে আমরা হরিণ দেখেছি, ময়ূর দেখেছি, দেখে তারপরে আমরা বাড়ি আবার চলে এসেছিলাম। সবটা ভিডিও হয়তো তোমাদের দেখাতে পারবো না, তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি এমনিভাবেই তোমাদের ভিডিও দেখাতে পারি। তো প্লিজ আমার চ্যানেলটাকে সবাই লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। ভালো থেকো। তো দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। টাটা।